ঘাড়ে স্পন্ডালাইটিসের ব্যায়াম। বিভিন্ন কারণে এই স্পন্ডালাইটিস হয়। আপনি যদি দীর্ঘ সময় ধরে ঘাড় নিচু করে কম্পিউটারে কাজ করেন, ল্যাপটপে কাজ করেন, টিভি দেখেন, মোবাইল দেখেন, পড়াশোনা করেন, লেখালেখির কাজ করেন, ঘাড় 2-3 ঘন্টা যদি এইভাবে নিচু করে আপনি করেন, দীর্ঘদিন করতে করতে ঘাড়ে স্পন্ডালাইটিস, হাতে ব্যথা, সমস্ত জায়গায় ব্যথা শুরু হবে। এই ব্যথা ঘাড় থেকে কোমরেও যাবে। তা ঘাড়ে স্পন্ডালাইটিসের কয়েকটা এক্সারসাইজ আজ আপনাদের দেখাবো। এই এক্সারসাইজগুলো যখন আপনাদের বাড়াবাড়ি পরিস্থিতিতে আছে, এগুলো দিনের মধ্যে দুবার থেকে তিনবার করবেন, আপনারা উপকার পাবেন। দেখে নিন প্রথম এক্সারসাইজটা। যে এক্সারসাইজগুলো করবেন আপনারা প্রত্যেকটি কিন্তু ব্রিদিংয়ের সাথে এবং শ্বাসের সাথে করবেন। প্রথম সোজা হয়ে বসবেন, কেন আমাদের ঘাড়ে না সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, আমাদের মাথার চুল দেখছেন না, এই চুলের থেকেও কিন্তু সূক্ষ্ম শিরা আছে ঘাড়ে। যখনই ঘাড়ের এক্সারসাইজ করবেন খুব ধীরে ধীরে করবেন, ব্রিদিংয়ের সাথে করবেন। কোমরকে সোজা রাখবেন, মাথা সোজা, দৃষ্টি সামনে, লম্বা করে শ্বাস নিন, দেখে নিন। শ্বাস ছাড়তে ছাড়তে নামছি, মাথা সোজা, খুব ধীরে ধীরে ডান দিকে একটু ঘুরে যাবেন। যেখানে শ্বাস নেবেন সেখানে এসে শ্বাস ছাড়বেন। আপনারা বুঝতে পারছেন আমি এখানে শ্বাস নিচ্ছি, এখানে এসে শ্বাস ছাড়ছি। শ্বাস নিতে নিতে এলাম, কয়েক সেকেন্ড স্টে করলাম, ছাড়তে ছাড়তে ফিরে মাথা সোজা, মাথা সোজা। পরের এক্সারসাইজ, শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, নিতে নিতে উঠবেন।
খুব ধীরে ধীরে এই এক্সারসাইজগুলো করবেন। দেখে নিন পরের এক্সারসাইজ, ঠিক হাত, বাঁ হাত ডান দিকে রাখবেন এইভাবে, ডান হাত, বাঁ হাত, ডান হাত, শ্বাস ছাড়তে ছাড়তে হাতকে নামিয়ে নেবেন। দুটো হাতের কনুই এইভাবে রাখবেন। ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, স্পন্ডালাইটিসের জন্য উপকার পাবেন ভীষণভাবে। লম্বা লম্বা শ্বাস, উল্টো। দুটো হাত ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে পাশে নামিয়ে নেবেন। ডান হাত দিয়ে দেখে নিন বাঁ হাতের কবজি, বাঁ হাত দিয়ে ডান হাতের কবজি ধরবেন। লম্বা করে শ্বাস নিন। কুনুই মাথার পেছনে, মাথাকে টাচ করবে না কুনুই। এই এক্সারসাইজগুলো চেয়ারে বসেও করতে পারেন, বিছানায় বসেও করতে পারেন। আমি আপনাদের আজকে বিছানায় বসে দেখাচ্ছি। দিনের মধ্যে দুবার তিনবার করে নেবেন, কেন এখন অধিকাংশই কুনুইটা না মাথাকে টাচ করবে না। আপনি যত দূরে রাখতে পারবেন তত কিন্তু কাঁধের ব্যথা, পিঠের ব্যথা, ঘাড়ের ব্যথার জন্য উপকার পাবেন ভীষণভাবে। এরমভাবে ঘুরে যাবেন। ডান হাত দিয়ে বাঁ হাত ঠিক যেভাবে ধরুন, টান করুন। আমাকে লক্ষ্য করুন, দেখুন আমার মাথাকে কিন্তু টাচ করেনি, দূরে আছি। যত দূরে রাখতে পারবেন তত এই পেনের ভীষণ পেনগুলোর উপকার পাবেন। ঘাড়, পিঠ, কাঁধ, মাথাকে সোজা রাখার চেষ্টা করবেন। লম্বা করে শ্বাস নিন।
দুটো হাত এইভাবে উঁচু করবেন, ধীরে ধীরে পাশ থেকে নামিয়ে নেবেন। পরের এক্সারসাইজ, দুটো হাত হাঁটুর ওপরে রাখবেন, খুব আরাম। উল্টো দেখে নিন, আমি যেভাবে রেখেছি এইভাবেই রাখবেন। তিনটে স্টেপে করবেন। 1 2 3, 3 2 1, 1 2 3, নিয়ে চলে যান। টান করুন, যত টান করবেন তত কাঁধের ব্যথার উপকার পাবেন। 3 2 1, 1 2 3, 3 2 1। আমাদের ঘাড়ের ঠিক পেছনে দেখে নিন আপনারা কিভাবে মাসাজ করবেন। দুটো হাত এইভাবে নেবেন, ক্লক অ্যান্টি ক্লক, অথবা থাম আঙুল দেখে নিন, ঠিক দেখে নিন আমাদের যে স্পাইনের রাস্তা না, ঠিক তার পাশে ঘাড়ে সূক্ষ্ম সূক্ষ্ম শিরা আছে। ঘাড়ের এক্সারসাইজ করার পরে যদি প্রতিদিন মাসাজ করেন হালকা হালকা হাতে, উপকার কিন্তু স্পন্ডালাইটিসের জন্যে, ঘাড়ে ব্যথা, কাঁধে ব্যথা, পিঠে ব্যথার জন্যে উপকার পাবেন অনেক বেশি। দেখে নিন আমি ঘুরে যাচ্ছি।
ভালো করে আপনারা লক্ষ্য করুন, এখানে দেখুন দুটো জায়গায় কিন্তু ফাঁকা জায়গা। এখান থেকে যে আমাদের স্পাইন নামছে মেরুদণ্ড, মেরুদণ্ডের ঠিক দুটো পাশে এই চারটে দেখে নিন, ঠিক চারটে আঙুল দিয়ে এইভাবে মাসাজ করুন। আবার উল্টে দেবেন, খুব ধীরে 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 করবেন, অথবা থাম আঙুল দিয়ে আস্তে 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 করবেন। আপনাদের সব রকমভাবে দেখিয়ে দিচ্ছি, যত নিচেই নামতে পারবেন তত ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথার জন্য উপকার পাবেন অনেক বেশি। লম্বা লম্বা শ্বাস নেবেন, হালকা হালকা হাতে করবেন। ঠিক এইভাবে এই মাসাজগুলোকে করবেন, এতে উপকার অনেক বেশি পাবেন। লম্বা করে শ্বাস নেবেন, দেখে নিন। ঘাড়ে স্পন্ডালাইটিসের আপনাদের আর একটা ব্যায়াম আমি দেখাবো, কিন্তু এই ব্যায়ামটা যখন করবেন খুব সাবধানে করবেন। এই ব্যায়ামটা যদি করতে পারেন ঠিকভাবে, আপনার স্পন্ডালাইটিস একদম ঠিক হয়ে যাবে। কিন্তু খুব ধীরে ধীরে, খুব আস্তে আস্তে কনসেন্ট্রেশন নিয়ে করবেন। দেখে নিন আমি কিভাবে করছি। এইভাবে আস্তে আস্তে করে শুয়ে পড়বেন। শুয়ে পড়ে আপনারা খেয়াল করুন, এই যে খাটের লক্ষ্য করুন ভালো করে, এই যে খাটের বিটটা আছে না, মাথাটা কিন্তু আমার আরো পেছন দিকে নামবে। এই ধীরে ধীরে মাথাকে ভেতরে নিয়ে নেবেন এইভাবে, একটু শবাসন করে নেবেন। ব্রিদিং নিচ্ছি আর ছাড়ছি, খেয়াল করুন আপনারা। এবার ডান পাটা ধীরে ধীরে ভাঁজ করে নেবেন। যদি এই স্পন্ডালাইটিসের এক্সারসাইজটা আপনারা ঠিকভাবে যদি করতে পারেন, কেন এখন অধিকাংশ মানুষই কিন্তু ঘাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছে, আগে ভালো করে শিখে নেবেন। শিখে নেওয়ার পরে আপনারা ভিডিওটা খুললেই করতে পারবেন, কিন্তু খুব ধীরে ধীরে করবেন। আপনি যত ধীরে ধীরে করতে পারবেন উপকার পাবেন তত বেশি। আর মাথাকে চেষ্টা করুন সাবধান। অনেকে দেখুন পেছনে গেলে যাদের হাই প্রেশার আছে তাদের কিন্তু পেছনে গেলে মাথা ঘোরে, তারা করবে না। যাদের অতিরিক্ত মাথা ঘোরে, বিনা কারণে মাথা ঘোরে, কোনো কারণ নেই বলে আমার না মাথা ঘুরছে, তো সেগুলো আপনারা বুঝে করবেন। কিন্তু এই এক্সারসাইজটা কিন্তু উপকার আছে অনেক বেশি। যখন করবেন সাবধানতা অবলম্বন করে করবেন, উপকার পাবেন, অবশ্যই উপকার পাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।